ইদানিং বিভিন্ন স্টেজে এইটা তারা প্রমাণ করতে চাচ্ছে যে কাইম সাহেব পীর না, আর কাইম সাহেব যদি পীর হয় তাই এর ওর ওই পাগড়ি চুরি করে তাই পীর হয়েছে। আমি একদম সহজ ভাষায় বলতেছি, কিছু মনে নেবেন না। কে বলেছে কি বৃত্তান্ত ওটা পরে আসতেছে, তার আগে বোঝেন। পীর হতে গেলে কেউ যে পাগড়ি দেখ বা চুরি করুক এই ধরনের কোনো শর্ত নেই। আছে আপনাদের জানা আছে পীর হওয়ার শর্তগুলো কটা জানেন? আমি বলে দিচ্ছি পীর হওয়ার শর্ত কটা। তার ভিতরে যদি কোন পীর সাহেব কাউরে পাগড়ি দিলি সে পীর হবে, এই শর্ত যদি থাকে আমার একটু বলবেন, জুতোর মালা গলায় করে দেবেন, আমি তাইলে বাড়ি যাব। পৃথিবীর জমিনে আমরা যারা মুসলমান, আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা মুমিন, আমরা আল্লাহকে ভয় করি, করি না? করি না? কথা বলেন, করি না? কম হোক বেশি হোক করি। আর করি বলি দৈনন্দিন জীবনে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, করি বলি রমাদানের রোজা রাখি, করি বলি যাদের উপরে হজ ফরজ হয়েছে তারা হজ আদায় করতে যায়, যাকাত যাদের জন্য ওয়াজিব তারা যাকাত আদায় করে। তো আল্লাহর ভয় আমাদের ভিতরে রয়েছে, কিন্তু আল্লাহ বললেন হাক্কা তুকাতিহি, শুধু থাকলে হবে না, ভয় করার মতো ভয় করতে বলেছে। ভয় করি, তবে ওই ভয় না, ভয় করার মতো মানে প্রকৃত ভয় করতে বলেছে। আমরা আল্লাহকে ভয় করি বলে দাবি করি, কিন্তু দেখা যায় আমরা যখন কোনো কাজ কাম করি, মানুষের সঙ্গে যখন কোনো কথাবার্তা বলি, সব সময় না, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় তো আমাদের সেই কাজ কামের ভিতরে, আমাদের সেই কর্মের ভিতরে, কথার ভিতরে আমরা যে আল্লাহরে ভয় করি, এই ধরনের কোনো আভাস আমাদের ভিতরে খুঁজে পাওয়া যায় না। কিছু মানুষ যখন কাজ করে বা যখন কথা বলে, আর এক্ষুনি বলতে গেলে তো বলতেই হয়, এই ধর্মীয় স্টেজটা না এখন একটা বিতর্কিত একটা স্বভাব আনা হয়েছে। প্রতিটি জায়গাতে আপনি যাবেন, অধিকাংশ জায়গায়, প্রতি জায়গায় বলা ভুল হবে, অধিকাংশ জায়গায় শুধু এ আলেম ও আলেমের দিকে কাদা ছুটতেছে, আর ও কাদা ছুটতেছে আর একদিকে, এই চলতেছে। মাঝখানে পড়ে সাধারণ আম জনতা যারা, সাধারণ মুসলমান যারা, এরাই সব থেকে ফ্যাসাদে পড়েছে। কাঠটা লেবে আর কাঠটা ছাড়বে, ঠিক না বল বলেন? কোনোখানে কিচ্ছু না, হঠাৎ স্টেজে উঠে অমুক অমুকের পাকড়ি চুরি করেছে। আচ্ছা, কে ডাকার পাকড়ি চুরি করেছে তো তোমারও তো লজ্জার কেস। এই কথাটা বলার কারণ কি? আমি বলছি যেহেতু একটু পীরের স্মৃতি সভা তো তাই বলছি। এই মানে আমাদের বসিরহাট সাব ডিভিশনের ভিতরে নাম করেই বলি, নাম করে বলবো নাকি না উজ্জ্বলকে বলবো? নাম করে বলবো, নাম করেই বলি। আমাদের আপনাদের বাড়ির ধারি এই বইকারা নিবাসী আপনাদের আজকে জলসার যিনি প্রধান অতিথি হযরতুল আল্লাহ মুফতি Abdul Kayum সাহেব হুজুর, এখন এনাকে কেউ কেউ পীর উপাধি দিয়েছে। কি উপাধি? পীর, পীর, পীর। তাতে দেখা যাবে আবু ইব্রাহিম সাহেব রয়েছেন, আবু ইব্রাহিম সিদ্দিকী যিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তার রুহের মাগফিরাত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। মানে এই ধরনের কিছু আলেম তাকে পীর বলেছেন, কেউ বা তাকে আমিরুশ শরিয়ত বলেছেন, আর আমরা তো আল্লামা বলি। ই নিয়ে কিছু মানুষের গাত্রদাহ খুব জ্বালা করে। ইদানিং বিভিন্ন স্টেজে এইটা তারা প্রমাণ করতে চাচ্ছে যে কাইম সাহেব পীর না, আর কাইম সাহেব যদি পীর হয় তাই এর ওই পাগড়ি চুরি করে তাই পীর হয়েছে। আমি একদম সহজ ভাষায় বলতেছি, কিছু মনে নেবেন না। কে বলেছে কি বৃত্তান্ত ওটা পরে আসতেছে, তার আগে বোঝেন। পীর হতে গেলে কেউ যে পাগড়ি দেখ বা চুরি করুক এই ধরনের কোনো শর্ত নেই। আছে আপনাদের জানা আছে পীর হওয়ার শর্তগুলো কটা জানেন? আমি বলে দিচ্ছি পীর হওয়ার শর্ত কটা। তার ভিতরে যদি কোন পীর সাহেব কাউরে পাগড়ি দিলি সে পীর হবে, এই শর্ত যদি থাকে আমার একটু বলবেন, জুতোর মালা গলায় করে দেবেন, আমি তাইলে বাড়ি যাব। পাগড়ি দেওয়া টোয়া ওসব কোনো সমস্যাই না, ওসব কোনো ব্যাপারই না। আসলে আল্লাহ ওয়ালা বুজুর্গ হতে গেলে তার ভিতরে কমপক্ষে 5টা গুণ থাকা লাগে। কটা বলেছি? 5টা গুণ। জামা কাপড়ে পীর হয় নাকি? আর কত বলবো? মুখে দাড়ি রাখলেই পীর হয়? হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের তো এত বড় বড় দাড়ি ছিল। হ্যাঁ, বড় দাড়ি রাখলেই সে পীর, গায়ে লম্বা জামা কাটালেই পীর নাকি? পীর কারে বলে? আমি বসিরহাট আল্লামা হুজুরের কেতাব থেকে উদ্ধৃতি দিচ্ছি, মাথায় ঢোকান। এই বসিরহাটের আল্লামা হুজুর তার কেতাবের ভিতরে লিখেছেন, পীর হতে গেলে প্রথম শর্ত হলো তাকে আলেম হতে হবে। কি হতে হবে? পাগড়ির কোনো ব্যাপার আছে? হুজুর বলেছে যে কারোর পাগড়ি দিতে হবে তবে বা চুরি করতে হবে, এরকম বলেছে? আসলে তো চুরি করা না, যদি কেউ বলে যে চুরি করেছে, আমি বলবো সে ডাহা মিথ্যাবাদী, সে মিথ্যাবাদী। মা মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে যখন পাগড়ি দেওয়া হচ্ছিল যে মজলিসে, সে মজলিসে আমি উপস্থিত ছিলাম, এবং যিনি দিয়েছিলেন তিনি ফুরফুরা দরবার শরীফের পীর মরহুম মগফুর আবু ইব্রাহিম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহের প্রধানতম খাদেম মাওলানা আব্দুল হালিম সাহেব। তিনি এসে দিয়েছিলেন আর বলছিলেন যে হুজুর ওসিয়াত করেছে এটা আপনার দেওয়ার জন্য, তাই আমি দিচ্ছি।
তো পীর সাহেব ওসিয়াত করেছেন তার খাদেমের যে আমি মারা গেলে আমার এই পাগড়িটা তুমি মুফতি Abdul Kayum সাহেবকে দেবে। তো এটা চুরি করা বলে? আর কথা বলে এটা চুরি বলে নাকি? এই জন্যই বলেছি, যিনি বলতেছেন চুরি করেছেন সে ডাহা মিথ্যা কথা বলতেছে। চলেন, যদি মনে হয় যে না আমি মিথ্যা কথা বলতেছি, আমি মাওলানা আব্দুল হালিম সাহেবের ফোন নাম্বার আপনাদের দিয়ে যাব, আপনি নিজে ডাইরেক্ট কথা বলে দেখে নেবেন আমি ঠিক না যে বলেছে চুরি করেছে তার কথাটা ঠিক। আমি বোঝাতে চাচ্ছি এই স্টেজগুলোতে এত পরিমাণে তর্ক বিতর্ক চলছে, সাধারণ মানুষের যে চাহিদা সেই চাহিদা পূরণ হচ্ছে না। মানুষ এসে বসে দুটো কোরআন হাদিসের কথা শুনবে বলে, মানুষ আসে রাসূলের জীবন থেকে কিছু নিয়ে তার জীবনে সেট করবে বলে, অথচ এখানে এসে শুধু কাদা ছড়াছড়ি শুনে বাড়ি যেতে হয়। ঠিক না ভুল কথা বলে? আমার এটা ব্যক্তিগত অভিমত। হুজুর, তোমার যদি খুব কারুর নামে নিন্দা মন্দ দুর্নাম বদনাম করার ইচ্ছা হয়, দেশের জনগণের ওই মাথার ঘাম পায়ে ফেলা টাকা, তারা 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা চাঁদা দেয় যে স্টেজগুলো করতেছে, এই স্টেজে এসে তুমি গলাবাজারি করে লোকের নামে বদনাম না করে তোমার বাড়ি লাখ কোটি টাকা খরচা করে একটা প্যান্ডেল টাঙাও, মাইক টাঙাও, আমাদের দাউদ দিও, খাবার ব্যবস্থা করো, আমরা সব যাব, যত তোমার মনে দুঃখ আছে ওই দিন সব ওখানে বলো, আমরা শুনে বাড়ি আসবো। দেশের জনগণ তো নিন্দা মন্দা শোনার জন্য তোমারে দাওয়াত করি করেছে কি? কথা বলেন, করেছে? যদি বলেন হুজুর আপনি বলতেছেন কেন, আমি অন্যায়ের প্রতিবাদ করেছি, আমি অন্যায়ের প্রতিবাদ করছি, এটা অন্যায়। এই স্টেজ দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করেছিলেন ফুরফুরা দরবার শরীফের পীর মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি বাংলা, আসাম, ত্রিপুরা, মিজোরাম, বাংলাদেশের জমিনে এই স্টেজ কায়েম করেছিলেন। তার লক্ষ্য ছিল সাধারণ মানুষ যারা মাদ্রাসা মক্তবে পড়তে পারেনি, আম জনতা, তারা এই মজমা থেকে কিছু কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে, তাদের ধর্মীয় জীবনে চলার পথটা যেন সহজ হয়। আর এখানে হচ্ছে কি বলেন? দাদা পীরের লক্ষ্য ছিল কি আর এখন হচ্ছে কি? যে যত গলা বাজারি করতে পারবে সে তত বড় বক্তা, ঠিক না বল? যত বিতর্কিত বক্তৃতা যে যা করতে পারবে সেই সমাজের সব থেকে বড় বক্তা।
আমার ভাই ভুল আমাকে নেবেন না, ভুল আমাকে বুঝবেন না, আমি আপনাদের বোঝাচ্ছি বসিরহাটের বড় মাওলানা বঙ্গশ্রেষ্ঠ আলেমে দ্বীন আল্লামা এ বাঙ্গাল আল্লামা এ হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তিনি তার কেতাবের ভিতরে লিখেছেন, পীর হবার প্রধানতম শর্ত হলো তাকে আলেম হতে হবে।
কেমন আলেম? হুজুর আল্লামা তার কেতাবে লিখেছেন, কমপক্ষে তফসিরে জালালাইন এবং মিশকাতুল মাসাবি এই দুটো কেতাবের জ্ঞান পড়ে হোক শুনে হোক তার ভিতরে থাকা লাগবে। মাদ্রাসাতে গেলে যেমন আলেম হওয়া যায়, কখনো কখনো এমনও দেখা যায় কোন আলেমের সঙ্গে স্পর্শে থেকে থেকে মাদ্রাসাতে না গিয়েও কোনো ডিগ্রি না থাকার পরেও আলেম হবার যোগ্যতা রাখে কিছু মানুষ।
মাদ্রাসায় যায়নি অথচ কোনো আলেমের কাছে থাকে। আপনাদের এই ভাইকে দিয়ে বোঝাচ্ছে, এনার সঙ্গে কোন একটা সাধারণ মানুষ থাকে, তো গ্রামের মানুষ বিভিন্ন সময় বিভিন্ন কথা জিজ্ঞাসা করে না আলেমদের? তো পাঁচজন পাঁচটা কথা জিজ্ঞাসা করলো, এর সাথে যে রয়েছে তার কিছু জিজ্ঞাসা করা লাগবে না। পাঁচজন পাঁচটা কথা জিজ্ঞাসা করলে হযরত যদি সেই প্রশ্নগুলোর জবাব দেন, তো সাথে যে রয়েছে ওই পাঁচটা প্রশ্নের উত্তর তার জানা হবে না, হবে না? পাঁচটা বিষয় জ্ঞান অর্জন হবে, মাদ্রাসায় যাওয়ার প্রয়োজন হয়নি। কখনো কখনো কারোর দ্বারস্থ হয়ে কোন আলেমের সংস্পর্শে থেকে অনেক জ্ঞান অর্জন করা যায়। জ্ঞানীর পাশে থাকলে জ্ঞানী হওয়া যায়। পশ পুকুরের পাশে আর একটা ভালো পুকুর থাকলে দেখবেন চুয়ানে চুয়ানে এর পানিও খারাপ হয় না। হ্যাঁ, তো আলেমের পাশে যদি আপনি থাকেন তো আস্তে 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 পুরো আলেম না হতে পারলেও কিছু জ্ঞান আপনার ভেতর ঢুকবে। এই জন্য ফুরফুরা দরবার শরীফের পীর মোজাদ্দেদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির মেজো সাহেব জাদা তিনি বলতেন, বাবা তোমরা যারা আমার সামনে বসে রয়েছো, তিনি ওয়াজ করতেন আর মাঝে মধ্যে বলতেন, সব সময় না, মাঝে মধ্যে, যে বাবা তোমরা যারা আমার সামনে বসে রয়েছো না, তোমরা আমার থেকে সব বড় বড় আলেম। একটু বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, সত্যিই কি আমরা মেজো হুজুরের থেকে বড় আলেম নাকি বলেন, যারা সামনে এসে বসে থাকে? হ্যাঁ না। অথচ তিনি বলতেন, কেন বলতেন? কেন বলতেন? আমরা তারে বলি মুফতি আজম। কি বলি? মুফতি আজম, বড় মুফতি। আর সেই লোকটা ঘুরে গিয়ে বলতো, না বাবা তোমরা যারা আমার সামনে রয়েছো আমার থেকে তোমরা সব বড় আলেম। কেন? তিনি বোঝাতে চাইতেন এই যে আমি 1 ঘন্টা বলি আর 1.5 ঘন্টা বলি আর 2 ঘন্টা বলি, যা একটা আলোচনা করব পরের বক্তা আসা পর্যন্ত, তো সেই বক্তা আসা পর্যন্ত যতটুকু কথা বলবো এর জন্য আমার বলো কেতাব দেখা লেগেছে। কেতাব না দেখে এমনি কোনো ধর্মীয় বিষয়ে আলোচনা করতে নেই। কারণ একটা বিষয় যদি ভুল বলে ফেলি, ওই ভুলের উপরে আপনি আমল করবেন, আমি গুনাহগার হব। এজন্যে কেতাব দেখে আলোচনা করতে হয়। এখন কোন আলেম যে কোনো বিষয়ে আলোচনা করতে গেলে তার কেতাব দেখার প্রয়োজন হয়, সে যত বড় আলিম হোক না কেন।
এজন্যে কেউ কেউ আক্ষেপ করে, হুজুরের বললাম একটা ওয়াজ করতে, তা সে হুজুর করলে না। আসলে ভাই, তুমি যখন দাবি করেছো তখন আর হুজুরির ও দাবি রাখার সময় হুজুর স্টেজে উঠতেছে, হুজুরির কানে কানে বলতেছে হুজুর এই ওয়াজটা করবেন। তোমার যখন ওই ওয়াজটা খুব শোনার দরকার ছিল তো সকালবেলা ফোন করে বলে দেওয়ার দরকার ছিল, হুজুর এই ওয়াজটা একটু করবেন, তাহলে হুজুর আবার একটু কেতাবপত্র দেখে আসতে পারতো এই বিষয়টার উপরে। এজন্যে মেজো হুজুর রহমাতুল্লাহ আলাইহি বোঝাতেন জনগণকে, বাবা আমি একটা বিষয় আলোচনা করব, তার জন্য কেতাব দেখা লেগেছে। দীর্ঘ ধরেন 2 ঘন্টা আলোচনা করার জন্য 2 ঘন্টা কি 4 ঘন্টা কেতাব দেখা লেগেছে, আর 2 ঘন্টা আলোচনা করেছি। ফুরফুরা থেকে এই পর্যন্ত আসতে ধরেন 2-3 ঘন্টা লেগেছে, জাতি 2-3 ঘন্টা যাবে। আমরা অনেকে হয়তো মনে করি হুজুর এসে 1.5 ঘন্টা আলোচনা করেছে আর লম্বুড়ির লোট পকেটে করলে গুজে বাড়ি গেছে। আমরা 1.5 ঘন্টাটাই দেখি, কিন্তু 1.5 ঘন্টার পিছনে যে কতটা মেহনত রয়েছে ওইটা দেখি। দেখি দেখি সকালবেলা আমি উঠেছি, একটা নিড়েল নিছি, মাঠে নিড়ুতে গেছি, কোনো প্রস্তুতি লাগিনি। লেগেছে কথা বলেন? একটা নিড়েল হাতে করে লিছি, মাঠে গেছি, খেতে বইছি, নিড়ুনি শুরু করেছি, কোনো প্রস্তুতি নেই। কিন্তু বক্তৃতা করতে গেলে প্রস্তুতি করা লাগে। শুধু বক্তৃতা না, মাদ্রাসার স্কুলের যারা শিক্ষক সবগুলোর প্রস্তুতি নিয়ে তাই ক্লাসে ঢুকতে হয়। আপনার ক্লাস, আপনার এলাকায় যদি কোনো মাস্টার থাকে তাদেরকে জিজ্ঞাসা করে আসেন হাসিবুর এখন রয়েছে। একবার দেখলেও কেতাব দেখে তাই যেতে হয় ক্লাসে। তাহলে এমন ছাত্র থাকে, এমন ইংরেজি প্রশ্ন হয়তো করে দিলে স্যারের তখন মাথা শুধু ঘেমে একাকার।
এজন্য ফুরফুরা দরবার শরীফের পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির মেজো সাহেব দাদা বলতেন, বাবা আমার একটা বিষয় আলোচনা করতে গিয়ে 2 ঘন্টা আলোচনা করেছি, 2 ঘন্টা কি 3 ঘন্টা কেতাব দেখেছি, আরে আসতে আর যেতে আরো 5 ঘন্টা সময় চলে গেছে। তাহলে 4 আর 5 9 ঘন্টা, 9 ঘন্টা সময় একটা বিষয়ের জ্ঞান আমার অর্জন হয়েছে। শুধু যে বিষয়ের আলোচনা করব ওই বিষয়টা। আর তোমরা যারা মাগরিবের নামাজের পর থেকে রাত 12টা 2টো পর্যন্ত বসে রয়েছো, মাগরিবের পর থেকে পর্যন্ত 3টে 4টে আলেম তারা আলোচনা করেছে, প্রত্যেকের বিষয় ভিন্ন ভিন্ন আলাদা। আমার 9 ঘন্টা সময় একটা বিষয়ের জ্ঞান অর্জন হয়েছে, আর তোমার ওই 8-9 ঘন্টার ভিতরে 4-5 রকমের জ্ঞান অর্জন হয়েছে। এবার একটু ভেবে বলেন, আমি বড় আলেম না আপনারা বড় আলেম?
বলেন বলেন, 9 ঘন্টায় সংগ্রহ কার বেশি? আপনাদের না?
এজন্য মেজো হুজুর বলতেন, বাবা তোমরা আমার থেকে বড় আলেম, আর এমনি আমার দেশের সাধারণ মানুষও হতে পারে, তারপরেও শরিয়াতের কম হোক বেশি হোক জ্ঞান তাদের ভিতরে আছে। কে জানে না নামাজ পড়া কি?
নামাজ কি? নামাজ কি ফরজ না হারাম? ফরজ, সবাই জানে। আমি যদি একটু মুখ ফসকে বলে ফেলি তাও বলো এটা ভুল ধরে দেবে, হুজুর এটা ভুল হচ্ছে। বসিরহাট সাব ডিভিশন না, কত আলেম বসিরহাট সাব ডিভিশনে আলোচনা করতে গেলে ভয় খায়, হুজুর না ওদিকে দাওয়াত লব না। কেন না? হুজুর একটা কথা যদি একটু মুখ ফসকে বেরিয়ে যায় তো সামন থেকে শ্রোতা উঠে বলবে হুজুর বসিরহাট হুজুরি কেতাবে ই রয়েছে, আপনি বলতেছেন। হয় হয়, এটা বসিরহাট এলাকায় হয়। তার মানে এটা আল্লাহ শুকরিয়া, বসিরহাট হুজুরের কেতাবের ফসল এরা কম হোক বেশি হোক পড়ে, তার থেকে কিছু সঞ্চয় করে।